বাংলাদেশে এমন বড় বড় কবি আছে, এদের কবিতার তালিকায় নাম নেই, কিন্তু এরা এই প্রতিনিয়ত এই বিভিন্ন ধরনের কবিতা তৈরি করে। সেই কবিতাগুলো শুনলে অবাক হয়ে যাওয়া। তেমনই একটি আমাদের বড় ভাই একটি কবিতা লিখেছে। এই কবিতাটা শোনার পরে আমি ভাবতে ভাবতে <clears throat> অবাক হয়ে গেছি, আসলে এত সুন্দর কবিতা লিখেছে ভাইটি। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভাইটির কবিতাটা শুনে আসা যাক।
সেই পুরাতন কবিতা আবার নূতন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেয়েছি আমরা এমনই একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা।